বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোন সাংগঠনিক, কোন রাজনৈতিক কার্যক্রম চলতে দেওয়া যাবে না। আওয়ামী লীগের নিবন্ধন অল্প সময়ের মধ্যেই বাতিল ঘোষণা করতে হবে। আওয়ামী লীগের নিবন্ধন যদি বাতিল করা না হয়, এই ছাত্র জনতা আবার রাজপথে এসে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করিয়েই ছাড়বে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, অনেকে ভালো আওয়ামী লীগের কথা বলে, আমরা তো বলি লোম বাঁচতে গিয়ে যেমন কম্বল উজাড় হয়ে যায়, লোম বাঁচতে গিয়ে যেমন কম্বল উজাড় হয়ে যায়, আওয়ামী লীগের ভালো নেতৃত্ব বাছাই করতে গেলে গোটা আওয়ামী লীগে উজাড় হয়ে যাবে। আওয়ামী লীগের কোনো ভালো নেতৃত্ব নাই। যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত বাংলাদেশে যে গণহত্যাগুলো চালিয়েছে, পিলখানা হত্যাকাণ্ড, ১৩ সালের হত্যাকাণ্ড, শাপলার হত্যাকাণ্ড, মোদী বিরোধী আন্দোলনের হত্যাকাণ্ড, ২৪-এর হত্যাকাণ্ড, কোন হত্যাকাণ্ডের জন্যই যে আওয়ামী লীগ এখন পর্যন্ত দুঃখ প্রকাশ করে নাই, এখনো পর্যন্ত অনুশোচনা প্রকাশ করে নাই, এখনো পর্যন্ত তাদের দায় স্বীকার করে নাই, সেই আওয়ামী লীগের পক্ষে যদি বাংলাদেশের কোন শক্তি, বাংলাদেশের কোন ব্যক্তি একটু দাঁড়ানোর চেষ্টা করে, বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে, সেটা ব্যক্তি হোক, সেটা কোনো প্রতিষ্ঠান হোক, তার বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলবে। ভাইরা আমার, আমাদের অবস্থান খুবই পরিষ্কার। আজকের বিক্ষোভ সমাবেশ থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই, শুধু আওয়ামী লীগের নেতাকর্মীরা নয়, দল হিসাবে আওয়ামী লীগের বিচার করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, আওয়ামী লীগের রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। বাংলাদেশে সামনের দিনে আওয়ামী লীগের নাম, মার্কা, আদর্শে কোনো রাজনীতি চলবে না, সেই নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে। বন্ধুরা আমার, বাংলাদেশে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে জুলাই চার্টারের কথা বলেছে, আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক শক্তিকে, ফ্যাসিবাদ বিরোধী সকল পক্ষকে আমরা আহ্বান জানাই, রাজনৈতিকভাবে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সেই জুলাই চার্টারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা উল্লেখ থাকতে হবে। বন্ধুগণ আমার, আজকে রোজার সময়।